হ্যালো ভিউয়ার্স, দেখুন প্রচণ্ড গরমে ঝড়ের আগমন। আপনাদের কিছু ঝড়ের ভিউ আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঝড় শুরু হচ্ছে, প্রচণ্ড ঝড় হবে আজ, ঝড় বৃষ্টি হবে। আমি আমার
মা দেখো অনেক বাতাস।
বাসা থেকে ভিডিওটি করছি।
ওয়াও।
অত্যন্ত গরমে অতিষ্ঠ মানুষ ঝড় বৃষ্টি হলে অনেকটাই
মা দেখো অনেক বাতাস।
নিষ্কৃতি পাবে।
মা দেখো কত বাতাস।
বৃষ্টি পড়া শুরু হচ্ছে, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে আজ।
আজকে অনেক ঝড় হবে, একটু বৃষ্টি হবে না।
ঝড় বৃষ্টি শুরু হবে বলে পাখিরা নিজের বাসার উদ্দেশ্যে কিভাবে ছুটে বেড়াচ্ছে, নিজের বাসায় চলে যাচ্ছে। মানুষ যেমন নিজের বাসায় ফেরে ঝড় বৃষ্টির আসার উপস্থিতিতে, সেরকম পাখিগুলোও ঝড় বৃষ্টি হবে বলে তার নিজের গন্তব্যে ছুটে বেড়াচ্ছে। ঝড় বৃষ্টিটা হওয়া খুবই প্রয়োজন, কারণ প্রচণ্ড গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। অনেক মানুষ অসুস্থ হচ্ছে, অনেক মানুষ এই প্রচণ্ড গরমে স্ট্রোক করে মারা যাচ্ছে। ঝড় বৃষ্টিটা বিশেষ প্রয়োজন।
হাই গাইস, আমার বাসার বেলকনিতে কয়েকটি পাখি এসে বাসা বাঁধছে। ঝড় বৃষ্টির জন্যে ওরা ওদের বাসায় ফিরে আসতে চাইছে, আমাকে দেখে চলে গেল ভয় পেয়ে। আমি এখন এখান থেকে চলে যাব, কারণ ওরা ওদের বাসায় আসতে পারছে না। অলরেডি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, অলরেডি বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে। এই বৃষ্টিতে অনেকেই ভিজে স্নান করে, তবে আমি মনে করি বৃষ্টির জলগুলো তো এখন দূষিত হয়ে গেছে, বৃষ্টিতে ভেজা বা স্নান না করাটাই ভালো। অনেকেই বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে যায়। আকাশটা কেমন মেঘলা দেখুন, মেঘ করেছে অনেক ঝড় বৃষ্টির জন্যে। হাই গাইস, তো ঝড় বৃষ্টি অলরেডি ভালোভাবে শুরু হয়ে গেছে। আমি তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।